আমি তোমাকে দোলা বলেই ডাকবো দোলা। আপনি পাগল নাকি মাথা খারাপ?
Shabnur বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের একটি গুরুত্বপূর্ণ নাম। তিনি 1979 সালের 17 ডিসেম্বর যশোর জেলার শার্শা উপজেলার নাভারণে জন্মগ্রহণ করেন। তখন তার নাম রাখা হয় কাজী শারমিন নাহিদ নূপুর। শাবনূরের বাবার নাম শাহজাহান চৌধুরী আর মায়ের নাম মিলি বেগম। শাবনূরেরা দুই বোন এবং এক ভাই। তার ছোট বোন ঝুমুর এবং ভাই তমাল দুজনেই নিজ নিজ পরিবারসহ অস্ট্রেলিয়ায় বসবাস করেন। শাবনূরের বর্তমান বয়স 46 বছর এবং উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। Shabnur চাঁদনি রাতে সিনেমায় অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে আসেন। অচিরেই তিনি একজন নির্ভরযোগ্য অভিনেত্রীতে পরিণত হন নিজের দক্ষতার মাধ্যমে। শাবনূরের প্রথম সিনেমায় তার নায়ক ছিলেন সাব্বির। প্রথম ছবিটি ব্যবসা সফল না হলেও তিনি হাল ছাড়েননি। Shabnur চিত্রনায়ক সালমান শাহের সাথে জুটি বেঁধে পরপর 14টি সিনেমা করেন, যার সবগুলোই ছিল super duper hit. Salman Shah এবং Shabnur অভিনীত প্রথম সিনেমা ছিল জহিরুল হক পরিচালিত তুমি আমার, যা 1994 সালে মুক্তি পেয়েছিল। একই বছর শাহ আলম কিরণ তাদেরকে নিয়ে সুজন সখীর রিমেক করেন। 1995 সালে স্বপ্নের ঠিকানা, 1996 সালে স্বপ্নের পৃথিবী এবং তোমাকে চাই, তাছাড়া 1997 সালে আনন্দ অশ্রু সিনেমা সবই ছিল সুপার ডুপার হিট। তখন শাবনূরকে অনেকে বলতো নায়ক সালমান শাহের নির্ভরযোগ্য নায়িকা। নিজের ক্ষমতায় কোনো সিনেমা হিট করার যোগ্যতা নাকি তার নেই এবং অন্য নায়কদের সঙ্গে কাজ করে নাকি তিনি কোনো সফলতা পাবেন না। এরপর সালমান শাহের মৃত্যু হলে তিনি ওমর সানি এবং আমিন খানের সঙ্গে জুটি বেঁধে কাজ করার চেষ্টা করলে তা ব্যর্থ হয়। পরে তিনি রিয়াজের বিপরীতে অভিনয় করে দারুণ সফলতা অর্জন করেন। রিয়াজের বিপরীতে 1997 সালে মন মানে না, তুমি শুধু তুমি এবং 1998 সালে ভালোবাসি তোমাকে, বুক ভরা ভালোবাসা এই ছবিগুলো ব্যবসা সফল হয়। এর পাশাপাশি Shabnur ফেরদৌস, মান্না এবং শাকিব খানের সাথে অভিনয় করেও দারুণ জনপ্রিয়তা অর্জন করেন। 2003 সালে বউ শাশুড়ির যুদ্ধ সিনেমার জন্য Shabnur সেরা অভিনেত্রীর পুরস্কার লাভ করেন। তাছাড়া 2005 সালে দুই নয়নের আলো সিনেমায় অভিনয়ের জন্য অর্জন করেন প্রথমবারের মতো শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। Shabnur 10 বার মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেছেন। তাছাড়া 6 বার বাচসাস পুরস্কার অর্জন করেছেন। Shabnur অভিনীত কিছু সিনেমার নাম হচ্ছে ফুলের মতো বউ, এক টাকার বউ, বলবো কথা বাসর ঘরে, আমার প্রাণের স্বামী, মোল্লা বাড়ির বউ। Shabnur 2011 সালের 6 ডিসেম্বর ব্যবসায়ী অনিক মাহমুদের সাথে আংটি বদল করেন এবং 2012 সালের 28শে ডিসেম্বর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পরবর্তীতে Shabnur অস্ট্রেলিয়ান সিটিজেনশিপ লাভ করেন এবং সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। 2013 সালের 29শে ডিসেম্বর তিনি একটি পুত্র সন্তানের মা হন, যার নাম রাখেন আইজান নেহান। 2020 সালের 23শে জানুয়ারি Shabnur এবং অনিক মাহমুদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। ঢালিউড সম্রাজ্ঞী শাবনূরকে সিনেমায় ফেরাতে পরিচালকরা মুখিয়ে আছেন। কিছু পরিচালকদের সিনেমা তার কারণে অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে আছে। Shabnur তাদের জানিয়েছেন, দেশে ফিরে সবার কাজ তিনি একে একে করবেন।